দরকার নেই বাবা।
হ্যাঁ বল।
দশ টাকা দিয়েছে, আমি খাবো।
আচ্ছা এখানে তুই চকলেট খাবি? হ্যাঁ তুই খাবি।
তা আমি কেন বললাম জানো তো, যে এই গ্রামের লোকরা ভালো।
হ্যাঁ কেন বললি?
এই গ্রামের যে আমার বন্ধু আছে, তা ওই বন্ধু বাড়ি গেলে ওদের বাড়িতে তুমি বুঝতেই পারবা না যে কারা হিন্দু কারা মুসলমান।
হ্যাঁ অবশ্যই আমরা মানুষ, এটাই সবচেয়ে বড় সম্পর্ক।
তো আমি আজকে কেন বললাম জানো, আমি সকাল থেকে তুমি খুঁজে পাবে কোথায় আমাকে?
কেন? আমি খুঁজে পাচ্ছিও না তো আমি।
আমি তো পিঠতলা পাড়ায় আছি, ও তো হামুতে বাড়িতে।
তুই কি করছিলি বিদ্যালয়ে? কি করছিলি বলবি তো?
ওদের বাড়িতে দেখো গো, এই গাদা মাইক এনেছে, আবার গাদা লোক এসছে, আবার গান গাইছে, আবার নাচছে, আবার রং মারছে, আবার সব বড় বড় এক গাদা ডিম এনেছে, একটা গামলা, এক গামলা ডিম এনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ডিম ডিম এক কামলা ডিম,
ডিমগুলো ডিমগুলো দেখছি সব সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে।
ও
বাবা এই ডিমগুলো কি করবে?
হ্যাঁ, তুই ব্যাপারটা বুঝতে পারলি না?
হ্যাঁ
ওই যে হামু আছে না তোর হামু কাকা, তোর হামু কাকার ছেলের আজকে হচ্ছে মুসলমানি।
হ্যাঁ, ও তো বলছি তো
হ্যাঁ মুসলমানি। তাই মুসলমানি হলে ওই ডিম সিদ্ধ খাওয়ায়। আর ওই বড় বড় বক্স আছে, গান বাজনা হয়, গীত হয়, ওটা মুসলমানদের মধ্যে হয়।
বাবা, আমাদের বাড়িতে ডিম খায় না?
খাবি না কেন? তুই খাবি ডিম?
হ্যাঁ আমরা ডিম খাই তো।
না বাবা, আমি ডিম খাবো।
হ্যাঁ এক কাজ করো, তুমি যাও তো পাঁচের জন্য দুটো ডিম সিদ্ধ করে না দাও তো।
আরে দুটো কেন, ওই দোকান থেকে এক ট্রে ডিম নিয়ে এক্ষুনি সেদ্ধ করে দেবো আমি।
ও বাবা না, ওই ডিম খাবো না,
তাহলে
কি ডিম খাবি?
ওই মুসলমানি ডিম খাবো।
এই, আরে ছি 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 ছি।
তুই ব্যাপারটা বুঝতে পারছিস না পচা। দেখ আমরা তো জাতিতে হিন্দু, ওরা জাতিতে মুসলমান, ওদের জাতিতে আছে মুসলমানি দেওয়াটা মুসলমানি দিতে হয়, আর আমরা হিন্দু, আমাদের জাতিতে মুসলমানি দেওয়া নেই, আমরা দিতে পারবো না। তুই এক কাজ কর, তুই তুমি এক কাজ করো, একটা না তুমি দুটোতে ডিম নিয়ে এসে সিদ্ধ করে তুই খা।
বেশ।
না আমি শুধু শুধু খাবো না গো। ওদের বাড়িতে গাদা লোক আছে, আমার বাড়িতে গাদা লোক আসুক, ও সবাই আবার গান গাক, এক গাদা ওদের যেমন হয়েছে আমাদেরও তেমন হোক।
দেখ পচা, একদম জিদ করবি না বলে দিচ্ছি, একদম জিদ করবি না, যেটা কখনো সম্ভব না সেই কথা বলবি না তুই।
ও খোকা কাঁদিস না, চুপ কর না। আরে চুপ কর।
আরে বাবা মুসলমানি দিয়ে বাবাদেরকে খেতে নেই, কি ঝামেলা পড়লাম বলো দেখিনি।
কি বলছে?
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে এক কাজ কর, আমি হামুদের বাড়িতে গিয়ে তোকে দুটো ডিম এনে দিচ্ছি।
তাহলে তুই ওদের বাড়ি যা। হ্যাঁ?
আরে বাবা আমরা হিন্দু, আমাদের মুসলমানি দিতে নেই। এই গেলে তোমার ছেলে তুমি বোঝাও।
আরে লোকে,
হ্যাঁ যা তুই মার যা, হ্যাঁ তুই মার যা, হ্যাঁ তুই মার গা, হ্যাঁ তুই মার গা, হ্যাঁ তুই মরে যা।
ও খোকা এদিকে আয় বাবা, যাস না।
আমার আমার যাওয়ার মন নেই, তুই বারবার ডাকবি আমাকে।
আচ্ছা
মারবো
তোকে বলেছি তো তুই মরে যা, তুই বাড়ি ছেড়ে চলে গেল, মুসলমানি ডিম তোকে খাওয়াতে পারবো না।
মারবো মারবো
হ্যাঁ তুই মর গা, এ মর গা তুই, হ্যাঁ তুই মর গা,
এই আয় না রে খোকা, শোনো না, বলছি কি, ও এত জেদ করছে, একটা মাত্র ছেলে, আর ও যদি
হ্যাঁ তুই মরবি তো কখন মরবি, তুই মরবি তো কখন মরবি, হ্যাঁ তুই মর
ও খোকা, আরে দাঁড়া না রে। বাবাকে রাজি করছি, দাঁড়া। ঠিক আছে, দাঁড়া। শোনো শোনো, তোমার একটা মাত্র ছেলে, ও যদি মরে যায় তখন কি আমাদেরকে মা বাবা বলে ডাকবে?
হ্যাঁ বলো।
ওসব হবে না তোমাকে।
সত্যি মরে যাবো আমি,
আরে তো যা বললাম তো, তবুও মুসলমান ডিম হিন্দু বাড়িতে আসবে না।
ওই ব্রিজ থেকে লাফ মারবো,
হ্যাঁ তুই মারগা। শোনো শোনো পচার মা, তোমার আজকারাতে তোমার আজকাতে আজকে পচা এত বড় মানে বদমাইশ হয়েছে।
ও খোকা দাঁড়া,
মরেই যাবো আমি,
আরে তুই মরবি তো কখনো মরবি।
খোকা দাঁড়া রে।
মরেই যাবো।
না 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 রে বাবা, এদিকে আয় না।
ছেড়ে দে তুই আমাকে, ছেড়ে দে না,
আরে শোনো শোনো, দেখো আমি ওসব জানি না, আমার ছেলের চোখের জল আমি দেখতে পারবো না, ওকে মুসলমানি দিতেই হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ কথা তুমি আবার খারাপ বলি, আবার নাই চাই একটাই ছেলে।
মারবো,
আচ্ছা তুমি যখন বলছো যে ওকে মুসলমানি দিতে হবে, ঠিক আছে তাই হবে, মুসলমানি হবে।
মারতে পারি কিনা
তুমি এক্ষুনি হাজমদের বাড়িতে যাও, হাজমকে ডেকে নিয়ে আসো।
আমি যাচ্ছি, তুমি তার আগে পচাকে ডাকো।
মারবো রে, মারবো, মরে যাবো, মরবো।
ও খোকা, খোকা রে আয়। এই শোন শোন, তোর বাবাকে রাজি করেছি, রাজি করেছি, চুপ কর না।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো বাবা?
হ্যাঁ রাজি করেছি, হ্যাঁ দেবে দেবে, হ্যাঁ হ্যাঁ।
মুসলমান ডিম খাওয়াবে বাবা? মুসলমান ডিম খাওয়া দে
তুই মুসলমান হবি আর মুসলমানি ডিম খাবি, তাই তো? তাই হবে। কত আনন্দ দেখেছ? আরে পরে যাবি রে। হ্যাঁ হ্যাঁ তুই তাই খাবি, তুই তাই খাবি এখানে।
আয় আয় এদিকে আয়।
বাবা এদিকে পচা, এদিকে এদিকে।
তখন খাবো।
তুই এক কাজ কর, এই কিন্তু তুমি এক কাজ করো, গ্রামের যত মেয়েরা আছে ওই তো সব তোর মা যাচ্ছে, তুমি গ্রামের লোকজনকে নিমন্ত্রণ করে মেয়েদেরকে নিয়ে নাচ গান করো।
আমাদের বাড়িতে লোক আসে না।
বেশ,
আর শোন, আমি পূব পাড়ায় গেলাম বুঝলি, আমি হাজাম আনতে গেলাম। হাজাম
হাজাম সাহেবকে ডেকে আনো, যাও।
আরাম
হারাম নয় রে, হাজাম হাজাম।
আরাম না রে, হাজাম হাজাম।
ওই যে মুসলমানি দেয় তাকে হাজাম বলে।
হজম হজম হজম।
হাজাম হাজাম হাজাম, হ্যাঁ হাজাম। তাহলে শোনো, তুমি ডিমটা কিন্তু বেশি করে সিদ্ধ করবে, আর পারো মেয়েদের ডেকে নাচ গান করো, আর আমি বক্স আর মাইক পাঠিয়ে দিচ্ছি।
তুমি তাড়াতাড়ি যাও।
বাবা তুমি ওই হজম।
হ্যাঁ হাজাম ডাকতে যাচ্ছি।
মা পাড়ার লোক ডেকে আনুক, আমি আমার পাড়ার মেয়ে ছেলেকে ডেকে আনবো,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে তোমার মুসলমানি ডিম খাবো আজ।
তুমি যাও।
এই তো যাচ্ছি তো।
তুই পাড়ার ছেলের দিকে যাবি না মেয়ে ছেলের দিকে যাবি?
কেন মেয়েদের ডাকবো
আর ছেলেদের ডাকবি না?
না? মেয়েরা গীত গাইবে তো।
এ পাড়া ছড়িরা আয়,
এই মেয়েরা, তোরা আমাদের বাড়ি আয় রে, আমার ছেলের মুসলমানি হবে, তোরা গীত গাবি নাচবি, আয় তাড়াতাড়ি আয়।
এ পাড়া ছড়িরা আয়, এ ছড়িরা আয়।
এই কি কি ভাষা? হ্যাঁ,
এ আমার হবে,
কি হবে তোর বিড়ালের বাচ্চা? তোর বিড়ালের বাচ্চা হবে?
আমার খেয়া শালির বাচ্চা হবে।
এই শোন শোন,
এই তাহলে আমরা ধরবো খ্যাকশিয়ালের বাচ্চা হলে।
আমার ছেলের মুসলমানি হবে, তোমরা গীত গাও, আনন্দ করো, আমি তোমাদের জন্য বোঁদে মুড়ি রেডি করছি।
ওকে কি এত ছোটবেলায় দেবা?
হ্যাঁ কি করবো, জেদ করতে দিতে হবে। ও খোকা,
এ তেল হলুদ মাখা।
ও খোকা, আমি গেলাম ওদের জন্য বোঁদে মুড়ি রেডি করতে। হ্যাঁ
হ্যাঁ ও তো খাবার রেডি কর যা। ও মা বেশি বেশি করে খাবার দিবি।
এই এই পচা পচা এ পচা, মুসলমানি দিবি তুই?
হ্যাঁ কিটা কি আনছে? হ্যাঁ
মুসলমানি মানে বুঝিস?
আমি বোঝার দরকার নাই, ডিম খাবো আমি, আমি তাই বুঝি।
উরি বাবরে,
তোরা তোকে ডেকে এনেছি, নাচ কর।
আরে ওই পাড়াতে আমরা গীত গেয়ে এলাম, এ পাড়াতেও গাইবো।
হ্যাঁ আমাদের বাড়িতে গা।
আরে তেল হলদি মা করে ছেলে লাল, হলদি বারণ সয়না রে। তেল হলদি মা করে ছেলে লাল, হলদি বারণ সয়না রে। তেল হলদি মা করে ছেলে লাল। কোথায় আছো পচা খালা কিরুয়া খাইয়ে যাও রে। কোথায় আছো পচা খালা কিরুয়া খাইয়ে যাও রে। তেল হলদি মা করেছেন লাল, হলদি বরণ সয়না রে। তেল হলদি মা করেছেন লাল। কোথায় আছো পচা বন্ধু হলদ মাখিয়ে যাও রে। কোথায় আছো পচা কাকা জল কিরুয়া খাইয়ে যাও রে। তেল হলদি মা করেছেন লাল, হলদি বরণ সয়না রে। তেল হলদি মা করেছেন লাল। কোথায় আছো পচা বাজার কিরুয়া খাইয়ে যাও রে। কোথায় আছো চলো মাঝি কিরুয়া খাইয়ে যাও রে। তেল হলদি মা করেছেন লাল, হলদি বরণ সয়না রে। তেল হলদি মা করেছেন লাল, হলদি বরণ সয় না রে, প্রেমের হলদি মাখরে ছেলেরা হলদি বরণ সয় না রে, প্রেমের হলদি মাখরে ছেলেরা। এই হলুদটা কোথা থেকে এনেছি জানিস?
যা জানো না, এটা সাদা হলুদ, সাদা হলুদ। আমাদের আমাদের ও মা, আমাদের
তোমাদের হলো কি তো? হ্যাঁ
দেখো দেখো হলুদ মাখিয়েছি কেমন,
আমাদের নতুন হাটে নতুন মেশিন হয়েছে, সাদা হলুদ, সাদা হলুদ, এটা সাদা হলুদ মাখিয়ে দেবো।
ওইটা তার জন্য পড়ে।
ও মা,
হ্যাঁ হ্যাঁ
ও কাকি বোঁদে মুড়ি খাবো।
এরা ভালো করে,
হ্যাঁ রেডি আছে, তোমরা যাও।
ও মা ভালো করে গান গায় নাই ওরা।
এই
গাইনি?
ও পৌঁছে দিই না, ওই ছাগলের পৌঁছে পরে ওইগুলো দিঘা।
এই ভালো করে গান গাইনি মানে? নাচলাম, হলুদ মাখালাম, দেখতে পেলি না?
হ্যাঁ, সাদা সাদা হলুদ, সাদা হলুদ। বাড়িতে দূর হয়েছে এখান থেকে।
তাই।
ও মা, ওদের খাবার দেখা
হ্যাঁ হ্যাঁ এই রেডি আছে, যা তোরা।
ছোঁচার মতো, ছোঁচার মতো এখনো যায় নাই, পঁয়তি মুড়ি খাবে বলে।
ও কাকা, বলছি তোর বাবা তো এখনো হাজিম সাহেবকে নিয়ে এলো না।
ও বাবা, বাবা যে বললাম আমি হারাম আনতে যাচ্ছি।
হারাম না,
আসুন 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 আসুন।
এই যে দাদা শোনেন, একটা কথা বলি।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
আমি এই মুসলমান পাড়ায় ছিলাম,
চুপ করে বস,
হ্যাঁ
এক্ষুনি আমি কচুমানি করে এলাম।
কুড়িটা ডিম দেবো।
ও এখনই একটা করে এসছেন? হ্যাঁ হ্যাঁ।
এক্ষুনি দেখতে পাচ্ছেন না? দেখতে পাচ্ছেন না?
আর আর তাছাড়া শুনুন, আমি তো জানি আপনার এই কাটাকুটির বিষয়ে খুব অভিজ্ঞতা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ, কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাওনা গন্ডাটা ভালো করে দেবেন।
আপনি চিন্তা করবেন না, আপনি স্বপন চট্টোপাধ্যায়ের বাড়িতে এসেছেন, আপনি যা চেয়েছেন তার চেয়ে বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, এই যে বাবা পচা, এই বাবা পচা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় বাবা।
কয় কয়
এই যে হাজাম এসছে,
ও খোকা, তাহলে আমরা গেলাম বাবা, ডিম সেদ্ধ করি।
তোমরা যাও, তোমরা যাও।
আসেনি ওরা, এইবার আসবে, এইবার আসবে। আচ্ছা আমি আবার যাচ্ছি বাবা, আবার যাচ্ছি।
আমি ডিম সেদ্ধ করতে যাচ্ছি, কুড়িটাই দেবো তোকে। হাজিম সাহেব এসেছে, তাহলে তোকে মুসলমানি দেবে, ডিম সেদ্ধটা আনি।
ও চাচা আবার লগা বাড়াইছে কেন? ও চাচা,
কেমন আছিস বাপ?
এই তো চাচা ভালো আছি।
ভালো আছিস?
ও তুমি মুসলমানদের লোক, এইগুলো দাঁড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ও
এবারে ক্ষুদাঞ্জল ক্ষুদাঞ্জল
এটা কি ব্যাপার?
এই এলাম।
কাজে আমার বাবার সাথে দেখা করবা?
তোর বাবাই তো আমাকে ওই মচমান পাড়ায় ছিলাম, ওই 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 হামুর বেটা, ওই হামুর বেটা মচুমানি হলো
হ্যাঁ, আমি তো ওই পারে ছিলাম তো।
যে কয় তোকে সকালে দেখতে পাইনি তো।
হ্যাঁ সকালে ছিলাম, আমি ছিলাম, তোমাকে দেখিনি তো।
ওই হামুর বেটা মচুমানি তো আমি করলাম,
হ্যাঁ, তা আমাদের বাড়িতে কি ব্যাপার?
তোর বাবা ডেকে নিয়ে এলো।
ও তুমি হারাম?
হারাম না, হাজাম বেটা, হাজাম।
ও হাজাম।
নামটা মনে থাকছে না।
এ বেটা হ্যাঁ শোন বেটা শোন, ওই তোর তোর বাবাটাকে নিয়ে এলো, দিয়ে বলো আমার ছেলে খুব গু ধরেছে, ও মচুমানি হবে।
হজম। হ্যাঁ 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 আমি তো কেন বলেছি।
বাহ বেটা বাহ, বাহ বেটা,
এই ডিম ডিম এক গাদা খেতে পাবো তো?
তুই যতগুলো খুশি খেতে পারবি।
হ্যাঁ ডিম খাবো।
আগে ডিম খাবি?
তা মাকে আনতে বলো ডিম।
না না, ডিমটা আগে খাবি।
তবে
হ্যাঁ মচুমানিটা হোক।
ও চাচা, এই গরু জবাই করা ছুরি কি?
হ্যাঁ, এটা গরু যাবে না, এটা মচুমানি হয়।
এই রক্ত লেগে তো,
এই তো হামুর বেটাকে করে এলাম।
এটা কি মানুষের রক্ত?
হ্যাঁ, হামুর বেটার রক্ত।
ও চাচা একটা কথা বলছিলাম, বলছি হামুর বেটা মুসলমানি করেছে?
বল। হ্যাঁ,
কি মুসলমানি করেছে?
এটা তাই জানো না। দেখো মচুমানি মানে বুঝলি না?
হ্যাঁ বলো না, না একটু বলো না।
ওরে হামুর বেটার, হামুর বেটার নুঙ্কুটা টেনে ধরে কেটে দিই।
এ মুসলমানি মানে ওই নুঙ্কো কাটা?
নুঙ্কু কাটা দেখছি না, দেখছি না রক্ত রক্ত, এই হামুর বেটা।
ও চাচা, এই মুসলমানি নুঙ্কু কাটা, নুঙ্কু না কাটলে মুসলমানি হবে না?
হ্যাঁ না, আর ডিমও খাওয়া হবে।
তা তুমি আমাদের বাড়িতে আমাকে কি বলছো?
ওই যে তো ওই হামুর বেটা যেরকম করেছে, ওই তোমার টুক করে কেটে দেবো।
হ্যাঁ ওটা আমার লয়, আমার বাবা।
তাহলে এই বেটা, তোর বাপের কি করে হয়?
এই মানুষ বোঝে না, ওই বড় মানুষ জ্ঞান আছে, আমি ছোট ছেলে অজ্ঞান হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, বাবা নয়, তোর বাপের শির মোটা হয়ে গেছে, হবে।
ও বাবাই হবে। ও বাবা, বাবা বয়স হয়ে গেছে, এই শির মোটা হয়ে গেছে, তাইলে মনে হয় মায়ের হবে,
কার হবে?
তাইলে মায়ের হবে।
হ্যাঁ বেটা, হ্যাঁ তোমার হয় নাকি তাই?
মায়ের শির সরু আছে, হবে না?
না শোন বেটা, সময় নষ্ট করিস না আমার, আর আমাকে পাঁচটা বাড়ি ঘুরতে হবে।
বাবা একটা কথা বলবো? হ্যাঁ সেটা বুঝতে পারছি।
তাড়াতাড়ি আয়, টুক করে কেটে দিই, যে যটা খুশি ডিম খা।
হ্যাঁ বাবা একটা কথা বলবো?
বল।
আমি ভুল করে ফেলেছি।
কিরম ভুল?
মৎস্যমানি মানে যে নুঙ্কু কাটতে হবে ওটা আমি বুঝতে পারি না। আমি জানি মৎস্যমানি মানে মৎস্যমানি ডিম খাওয়া না ডিম খাওয়া। তুমি এখন বলছো কাটাকুটি করতে হবে। আচ্ছা তোমাদের কি জ্ঞান বলো তো?
কেন?
এই জিনিসের জন্য মানুষ ক্ষেপ্ত হয়ে আছে পৃথিবীতে, আর তোমরা ভালো জিনিস কেটে ফেলে দিচ্ছ। তোমরা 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 মুসলমানদের লক্ষ্য বেটা ভালো লাগে তো তোমরা।
এই এই বেটা, তুই এসব বুঝবি না।
যাক বাবু আমি একটা কথা বলি, আমি বুঝতে ভুল করেছি, কাটাকুটি আমি করবো না।
বল। হ্যাঁ,
তুমি আমার বাবাকে বলো গা, দিয়ে মালপত্র নিয়ে হাঁটো।
অত সস্তা নয়, অত সস্তা। আমার নাম হাজাম, ঠিক আছে?
হ্যাঁ কি হবে?
আজ পঞ্চাশ বছর আমি হাজামগিরি করছি, ঠিক আছে?
ও
আমাকে ডেকে নিয়েছে আমার সময় নষ্ট করে, এখন বলছে মুসলমানি হবো না। আয় বেটা আয়, শিগগিরই আয়, শিগগিরই আয়, সময় নষ্ট করিস না, শিগগিরই আয়। আর দেখ, এ ভয় করি না, ভয় কি করছিস রে, কি করছিস রে?
দেখেছো কত বড় খবিস। এ বেটা শিগগিরই আয়, খোদার নামে টুক করে কেটে দেবো, বিসমিল্লাহ বলবার কাটবো, চলায়।
যার দাম লাখ টাকা, সে আছে কাপড় ঢাকা। শালা মুসলমানদের লোক, মানুষের শত্রু, ভালো জিনিসগুলো কেটে কেটে খান করছো।
এ এ তুই আমায় চিনিস আমি কে?
তুমি যেই হও আমি কিছু করবো না, আমার দরকারও নেই।
হ্যাঁ, অত সস্তা নয়, জোর করে ধরে টুক করে কেটে দেবো। এটা আমার গায়ে হাত, তুই আমায় চিনিস?
গালাগালি করছে
না না, তুই আমায় চিনিস?
সবাই, সবাই কিছু নেই, এইখানে সব নতুন
হ্যাঁ দাঁড়া, তুই আমার গায়ে হাত দিচ্ছিস?
বেশ করছি।
আমার ভাইপোকে ডাকছি বে, আমার ভাইপোকে ডাকছি।
এ চাচা, এ চাচা, তোর কুষ্টি গাছ দেবো না।
কে কি বে? আমার গোষ্ঠী ব্যস্ত হবে, তোর গোষ্ঠী বেচছি।
এ গায়ে হাত
ভাইপো, ভাইপো রে, আমার ভাইপো মস্তান, এই নতুন হাটের মস্তান বে, দেখ তোর কি করে।
আরে ও চাচা, কি হয়েছে কি?
হ্যাঁ এ ভাইপো এই দেখ,
হ্যাঁ এ তুমি আমাকে ডাকলে?
এই ভাইপো, ভাইপো এই দেখ ভাইপো দেখ, এ
বলো বলো, হ্যাঁ কি হয়েছে কি?
এ তো বিশাল মাস্তান,
মচুমানি মচুমানি দিতে আসছে আর
হ্যাঁ
পাল টপকাইতে পারে না।
আমাকে ধরে মারলো বেটা।
কে মারলো?
এই যাই চালা।
এই শালা তোমায় মারলো?
হ্যাঁ কে?
কেন তুমি ওকে বলনি যে তোমার ভাই বউ এলাকার মস্তান?
হ্যাঁ বলেছে,
ওই তুই আর কি, তুই আমার তুই আমার চাচাকে মেরেছিস?
মেরেছে।
তুই কি মনে হয় তুই অপরাধ থাকবে আমি ধরতে পারবো না তোকে?
ভাই, তুই তোর চাচা তো আমারও চাচা, তুই আমার ভাই।
হ্যাঁ হ্যাঁ আমার চাচা। হ্যাঁ কি হয়েছে?
ভাই একটা কথা বলি ভাই, আমি একটা কথা ভুল করে ফেলেছি, তা আমি বলছি আমি পারবো না, তুমি টাকা পাকা না চলে যাও। ও আবার আমাকে জোর করে ধরে বলছে কেটে দিল।
তাহলে ওকে ডেকেছিস? ওকে ডেকেছিস? তোর বাবা যে ডেকে নিয়ে এলো আমাদেরকে, তো আমাদেরকে ডেকে নিয়ে এলো, এখন আমাদের সময় নষ্ট করলি, তোর কাটবো না মানে তোকে সব কেটে এত পুচিয়ে নামিয়ে দেবো।
বল বল। হ্যাঁ
এ তোর বাবা ডেকে নিয়ে এসছে?
বাবা ধন নাকি এটা?
আরে কার আমরা দেখতে যাবো না,
আমার ধন আমি বুঝবো।
বাবা আমাদের ডেকেছে, আমাদের কাটার কথা আমরা কাটবো।
এ ভাইপো, ভাইপো তুই ওপরে উঠ তো, উঠে ধর।
উঠবো? তুই কি মনে হচ্ছে অপরাধ আমি ধরতে পারবো না?
যা। এই, এ ভাইপো ধর।
হ্যাঁ ধরো তো, ধরো তো।